শুকনা মাটির মধ্যে দাঁড়াইলে পাও ডাববে। আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শন স্বরূপ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের এই চামড়ার আঘাতে পাথরটাকে নরম করে দিলেন। পাথর ইব্রাহিম আলাইহিস সালামের ভয়ে নবীদের ভার সহ্য করতে না পেরে নরম হয়ে এই পাথরটা এক ইঞ্চি পর্যন্ত নেমে গেছে। এই পাথর ঘুরে ঘুরে চতুর্দিকে ঘুরে ঘুরে ইব্রাহিম আলাইহিস সালামের লিফটের মতন কাজ করেছে। পাথরটা নিয়ে যেই জায়গায় লাগাইবে ওই পাথরটা পায়ের পাতলার পাথরটা অটোমেটিক সেই জায়গায় যতটুকু উঁচা হওয়া দরকার সেই জায়গায় উঁচা হয়ে সেই জায়গায় চলে যায়। এইভাবে কাবা ঘরের ওয়াল নির্মাণ শেষ হয়ে গেল। এখন এই পাথর কান্নাকাটি শুরু করে দিল, আমি কি করব? এখন তো কাবা ঘর নির্মাণ করা শেষ, আমি তো জান্নাত থেকে চলে আসলাম, আমি এখন কিভাবে, আমাকে তো আর জান্নাতে ফেরত দেওয়া হবে। ডাক দিলেন, মানুষ কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সকলকেই তুমি আমার এই পবিত্র ঘরে জিয়ারত করার জন্য, তাওয়াফ করার জন্য তুমি ডাক দিয়ে দাও। আল্লাহু আকবার। বুঝতে পারছেন কথাটা? আল্লাহ তাআলা হুকুম করলেন ইব্রাহিম আলাইহিস সালামকে, কোরআন শরীফের আয়াত, ওয়াআযযিন ফিন নাস, ও ইব্রাহিম তুমি আযান দাও, তুমি মানুষদেরকে আহ্বান করো। সমস্ত মানুষ, কোন জগতের মানুষ, দুনিয়ায় উত্তর থেকে নিয়ে দক্ষিণ, পূর্ব থেকে পৃথিবীতে যত মানুষ বর্তমানে আছে, বর্তমানে আছে, কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষকে তুমি এই ঘরের তাওয়াফ করার জন্য, প্রদক্ষিণ করার জন্য তুমি দাওয়াত দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আল্লাহ এটা আমার দ্বারা কিভাবে সম্ভব? এই চতুর্দিকে পাথর, চতুর্দিকে পাথরের পাহাড়, আমি ডাক দিলে তো পাহাড়ের ভেদ করে আমার আওয়াজ পৌঁছাবে না, আমি কিভাবে মানুষ, গোটা বিশ্বের মানুষদেরকে আমি দাওয়াত দেব? আল্লাহ এটা তো আমার বুঝে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম তুমি দাওয়াত দিয়ে দাও, প্রত্যেকটা মানুষের কর্ণকুহরে তোমার আওয়াজটা পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমি আল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরের পরে দাঁড়াইয়া ডাক দিয়ে দিলেন, গোটা বিশ্বের মানুষদেরকে ডাক দিয়ে দিলেন এই কাবা ঘরকে প্রদক্ষিণ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের এই আওয়াজটাকে শুধু পৃথিবীর মানুষ, এই সময়ের পৃথিবীর মানুষ নয়, আল্লাহ তাআলা আরবে আলমে আরোহার মধ্যে যত রূহগুলি আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষগুলি আসবে, ওই রূহের জগতের মধ্যেও হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি যেমনি ভাবে আহ্বান করতেছি, ডাক দিতেছি, কথা বলতেছি, ঠিক একই আওয়াজে স্পষ্ট করে ওই আলমে আরোহা পর্যন্ত তার ডাককে পৌঁছে দিলেন। সব মানুষের কর্ণকুহরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাক পৌঁছিয়ে গেল। ওই ডাক শুনে যারা হজ করবে, যারা লাব্বাইক বলেছিল, আল্লাহ তাআলা তাদেরকে হজ করার তৌফিক দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
এতে টাকাও লাগবে না, পয়সাও লাগবে না। টাকা থাকলে আলহামদুলিল্লাহ, না থাকলেও আল্লাহ তাআলা যে কোনো ব্যবস্থা করে আল্লাহর ঘরে হজ করার জন্য আল্লাহ ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, জানি না কার ভাগ্যে সেই লাব্বাইক আওয়াজ হয়েছিল, লাব্বাইক আওয়াজ কার হয়েছিল। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আমি যেন বলে থাকি, আল্লাহ তুমি আমার এই ধ্বনিটাকেও আমাকেও তোমার পবিত্র ঘর জিয়ারত করার তৌফিক দান করে দিও। এই হজের বিধান হলো এইটা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর করে এরকম দাওয়াত দিয়ে দিলেন, আল্লাহ বিধান চালু করে দিলেন, প্রত্যেকটা মুসলমান যাদের উপরে নিজের বাড়ির খাবার দাবার এক বছর হজের থেকে যাওয়ার থেকে নিয়ে আসা পর্যন্ত এক চল্লিশ দিন পাঁচচল্লিশ দিনের খাবার দাবার যা কিছু আছে সব ভরণ পোষণ মিটানোর পরে যদি কাবা ঘর থেকে ফিরে আসা পর্যন্ত সম্পদ যদি কারো কাছে থাকে, আল্লাহ তাআলা তার উপরে হজ ফরজ করে দিলেন। এই জন্য আল্লাহ তাআলা বললেন, আল্লাহ রাসূল বলেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে হজ করলেন, ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক, সেই হজের মধ্যে যে কোনো রকমের অশ্লীলতা করে নাই, কোনো প্রকারের খারাপ কাজ করে নাই, হজের বিধান ঠিক মতন পালন করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাজা কায়াউমিন, আল্লাহ তাআলা তাকে ওই দিন ওইভাবে বাড়িতে ফিরে ফিরে দেন। রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, আল্লাহ তাআলা বলেন আমি ওই বান্দাকে এমন নিষ্পাপ করে পাঠিয়ে দেই যেরকম মায়ের গর্ভ থেকে সন্তান নিষ্পাপ হয়ে দুনিয়ার মধ্যে আসে।
আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হজ করার জন্য যে আমরা সকলেই আল্লাহর রাসূলের রওজা জিয়ারত করতে থাকি, করি না? উমরায় গেলেও অর্ধেক অর্ধেক, সাত দিন মদিনায় থাকে, আট দিন মক্কায় থাকে। হজ করতে গিয়ে কম পক্ষে আট দিন মদিনায় থাকে, চল্লিশ ওয়াক্ত নামাজ মদিনা শরীফে পড়ে। কারণ মদিনার মসজিদের নামাজ মক্কার এক রাকাত নামাজ, কোন ব্যক্তি যদি মক্কায় এক রাকাত নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব তার আমল নামার মধ্যে দান করে। একে এক লক্ষ, এক রাত এক ওয়াক্ত পড়লে একে এক লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব তার আমল নামার মধ্যে দিয়ে। আর মদিনার মসজিদ, মদিনার মসজিদে যদি কোনো ব্যক্তি এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তার আমল নামার মধ্যে পঞ্চাশ হাজার, এই সমস্ত মসজিদে পঞ্চাশ হাজার রাকাত নামাজ পড়লে যেই সওয়াব হবে, আল্লাহ তাআলা তাকে সেই পরিমাণ সওয়াব দান করে দেবে। আরেকটা মসজিদ আছে, কোন মসজিদ? মসজিদে আকসা, ফিলিস্তিনের মধ্যে যে মসজিদটা এখন, যেটা নিয়ে ইহুদিরা আমাদের সাথে টানাপোড়া করতেছে। ফিলিস্তিন স্বাধীন হোক, এটা আমরা চাই না ইনশাআল্লাহ, এটা আমাদের প্রাণের দাবি। কারণ এই মসজিদে আকসা হলো আমাদের পূর্ববর্তী কেবলা, এটাই হলো পৃথিবীর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই মসজিদে আকসা নির্মিত হয়েছে। এটা ছিল প্রথম কেবলা। এইদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতেরো মাস সতেরো মাস এই দিকে ফিরে নামাজ পড়েছেন। সতেরো মাস নামাজ পড়ার পরে আল্লাহর রাসূলের তৃপ্তি হয় না, কারণ কাবা ঘরে দাঁড়াইয়া কাবা ঘরকে সামনে রেখে নামাজ পড়ছেন। কিন্তু এখন বাইতুল মুকাদ্দাসের দিকে, মদিনায় হিজরত করার পরে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তে হবে, এটা আল্লাহর রসুলের মনে চায় না। আল্লাহর রসুলের মন চায় আমি আমার কেবলার দিকে, কাবা ঘরের দিকে ফিরে নামাজ পড়ি। সতেরো মাস নামাজ পড়ার পরে আসরের নামাজের সময় একদিন দুই রাকাত নামাজ পড়েছে। আসরের নামাজ কয় রাকাত? চার রাকাতের দুই রাকাতের ইমামতি আল্লাহর রসুল করেছেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে। আর এই দুই রাকাত পড়ার সাথে সাথে এই দুই রাকাতের মাঝখানে আল্লাহর পক্ষ থেকে ওই আসছে, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আয়াত নাজিল হয়ে গেছে। ও হাবিব, দুই রাকাত আপনি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে পড়ছেন, আপনি আপনার সাহাবাদেরকে নিয়ে বাকি দুই রাকাত আপনি মক্কার দিকে ফিরে নামাজ পড়েন। সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাস হলো উত্তর দিকে, উত্তর দিকে ফিরে নামাজ পড়ছেন মদিনার দিকে। আর বাদ বাকি দুই রাকাত তিনি সকলকে নিয়ে তিনি ঘুরে পড়লেন মক্কার দিকে, দক্ষিণ দিকে ফিরে নামাজ পড়লেন। এই যে একটা মসজিদ, মসজিদের নামটাই হয়ে গেল মসজিদে কিবলাতাইন। মসজিদে কিবলাতাইন, এই মসজিদের নামটা এখনো গেটের মধ্যে লেখা আছে মসজিদে কিবলাতাইন। এই দুইটা কেবলাই এখনো আছে, এইরকম যে মেহরাব, এই দুইটা মেহরাব এখনো সেই মসজিদের মধ্যে আছে, একটা উত্তর দিকে একটা দক্ষিণ দিকে। সুবহানাল্লাহ। এই মসজিদ এত বরকতপূর্ণ মসজিদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোন মানুষ যদি কিনা মদিনায় যদি আসে, হাজী সাহেবদেরকে জিয়ারতে নিয়ে যাওয়া হয়, এই মদিনায় এসে যদি মসজিদে কিবলাতাইনের মধ্যে দুই রাকাত নামাজ হাজী সাহেবরা নফল নামাজ পড়ে বরকতান হিসাবে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, তার আবেগ যতটুকু আবেগ ভরে তারা ওখানে নামাজ পড়ে দোয়া করে। এটা হলো একটা দোয়া কবুলের মসজিদ। এখানে নামাজ পড়ে প্রাণ খুলে আপনি দোয়া করবেন আল্লাহর কাছে, আপনার আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মসজিদে কিবলাতাইনের দিকে ফিরে এসে ঢুকে দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একটা কবুলিয়ত উমরা হজের সওয়াব লিখে দিবেন। পাশেই আছে আরেকটা মসজিদ, মসজিদে কুবা। এই পাশে আরেকটা মসজিদ আছে মসজিদে কুবা। মসজিদে কিবলাতাইন থেকে নিয়ে মসজিদে কুবার মধ্যে হাজী সাহেবদেরকে নেওয়া হয়। এইখানে যে দুই রাকাত নামাজ পড়ে, মসজিদে কুবা হলো মদিনার মধ্যে সর্বপ্রথম মসজিদ। আল্লাহ রসুল মক্কা থেকে মদিনা করে যাওয়ার পরে আল্লাহর রসুল কি মদিনার সমস্ত মানুষরা টানা শুরু করে দিয়েছে, হুজুর আমার বাড়িতে আসেন, আমার বাড়িতে মেহমান আসেন। মক্কার মানুষ তাড়াইয়ে দিল, মদিনার মানুষেরা সবাই হুজুরকে টানতে লাগলো, আমার বাড়িতে আসেন, আমার বাড়িতে আসেন। হুজুর কার দাওয়াত রক্ষা করবেন? একজনের দাওয়াত রক্ষা করলে আরেকজন বেজার হবে। গরিব মানুষের দাওয়াত রক্ষা করলে ধনীরা কইব যে হুজুর কি করলো। আর গরিব ধনী মানুষের দাওয়াত গ্রহণ করলে গরিবরা কইব কি যে হুজুরও ধনী গরিব চিনছে, ঠিক না ঠিক? আমাদের ভেজাল আছে, যেমন আমাদেরও ভেজাল আছে। গরিব মানুষের বাড়িতে যদি দাওয়াত না খায়, হুজুররা খালি বড় লোকের বাড়িতে দাওয়াত খায়। আবার বড় লোকের বাড়িতে গরিব মানুষের বাড়িতে, বড় লোকের বাড়িতে গরিব মানুষের বাড়িতে দাওয়াত খাইলে কয় হুজুররা খালি গরিব মানুষে ভালো খায়, এর বাড়িতে দাওয়াত। এই যে ভেজাল, এই ভেজালটা হুজুরে চিন্তা করছে আমি কার বাড়িতে মেহমান হয়ে যাব।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূলের ব্রেনের মধ্যে এমন একটা কৌশল আঁকে দিলেন। আল্লাহর রাসূল বললেন, ও মদিনার মানুষেরা, তোমরা আমাকে এত ভালোবাসো, আমি আগে জানতাম না, তোমরা আমাকে এত ভালোবাসো। মক্কার আমার মায়ের জন্মভূমির লোকেরা আমাকে বুঝে নাই, আমাকে চিনে নাই, আমাকে তাড়ায় দিয়েছে। তোমরা আমাকে এত ভালোবাসো, আমি যতদিন মদিনায় থাকি তোমরা আমাকে এতদিন ভালোবাসবে কিনা? সকলেই বললো, ওয়াদা করলো, হুজুর আপনি শেষ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত মদিনায় থাকবেন, আমরা আপনাকে আলগায় রাখবো, কোনো শক্তি আপনাকে কষ্ট দিতে পারবে না। আল্লাহর রাসূল বললেন, ও মদিনাবাসীরা, তোমরা আমার উটকে ছেড়ে দাও। আমার উট যেই জায়গায় যে শুয়ে পড়বে, আমার উট যেই জায়গায় যে বিশ্রাম করবে, আমার উট যাইতে যাইতে নিজ ইচ্ছায় যেই জায়গায় যে শুয়ে পড়বে, বিশ্রাম করবে, সেই বাড়িতেই আমি অবস্থান করব, সেইটাই হলো আমার অবস্থানের জায়গা। আল্লাহর রসুলের উটকে ছেড়ে দেওয়া হলো। সকল মানুষ পিছনে পিছনে যায়। এই মসজিদে কুবার কাছে যাইয়া আবু হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এতিম দুইটা শিশুর বাড়িতে গিয়ে আল্লাহর রসুলের উট শুয়ে পড়ে গেল। আল্লাহর রসুল এই আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে তিনি মেহমান হয়ে গেলেন। আল্লাহর রসুল এই জায়গার মধ্যে একটা সর্বপ্রথম মসজিদ নির্মাণ করলেন। মসজিদের নাম দিলেন কি? মসজিদে কুবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ করেছেন, যে কোনো হাজী সাহেব যদি হজ করাতে এসে এই মসজিদে কুবার মধ্যে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আবেগে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই হাজির দোয়াটাকে কবুল করে দিবেন এবং তার আমলনামার মধ্যেও একটা উমরা হজের সওয়াব লিখে দেওয়া হবে। এত অফার, এত জায়গা রয়েছে মসজিদ মক্কা মদিনার মধ্যে অনেকগুলি জায়গা রয়েছে যেই জায়গাগুলি দোয়া কবুলের জায়গা। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের সকলকে তার পবিত্র ঘর মক্কা শরীফে যাওয়ার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। সেই সমস্ত জায়গাগুলির মধ্যে যে আমাদেরকে পারায়া সেই জায়গাগুলি জিয়ারত করার তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করে, সবাই বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগামী জুমা ইনশাআল্লাহ।